সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ হলো বুধবার, আজ তো শিবরাত্রি পুজো। মহাশিবরাত্রি পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। তোমাদের শিবরাত্রি পুজো কেমন কাটলো কমেন্টে জানিও বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে নিয়েছি, সোনার জন্য সিদ্ধ ভাত করে নিয়েছি। মা বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, তারপর মা চা খেয়ে সোনাকে ভাত খাইয়ে দিয়েছে। তো আমি খাইনি, কারণ আজ আমি নিরামিষ খাবো। তো মানে কি বলবো, একদিনের জন্য আমাকে আজ এতগুলো থালা বাসন ধুতে হচ্ছে। মানে সোমবার তো আমি নিরামিষ খাই, তোমরা জানোই, সোমবারও মানে ধোয়া হয়েছে নিরামিষের থালা বাসন সব ধুয়ে নিরামিষ খেয়েছি। তো মাঝখানে শুধু মঙ্গলবারের জন্য আমাকে আজ আবারও মানে থালা বাসন ধুতে হচ্ছে, কারণ কাল তো তোমরা দেখেইছো মাছ টাছ রান্না করে মানে আমিষ করে ফেলেছি, তো তাই আর কি আজ আবারও ধুতে হলো। তো যাই হোক, মা উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি ঘরটা মুছে স্নান করে এই তো চলে আসলাম টিফিন বানানোর জন্য। তো এখন রুটি করব, আর তরকারি কিছু করব না, এখন চা করে চা দিয়ে খেয়ে নেব। আর মার জন্য তরকারি আছে, কাল যে মাছের মাথা দিয়ে সিমের বিচি দিয়ে তরকারি করেছি, তো মা বলছে সেটা দিয়ে আর কি খেয়ে নেবে। আর দেখেছো, মাত্র চা বসিয়ে চিনি দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। তো মাকে বলছি গ্যাস শেষ, তো মা বলছে দাঁড়াও আমি সিলিন্ডার লাগিয়ে দেবো। সোনাকে স্নান করিয়েছে, তো সাজুগুজু করাচ্ছে আর কি, তো বলছে দাঁড়াও 2 মিনিট। তো তারপর এই তো সিলিন্ডার লাগিয়ে দিয়েছে, এখন আমি রুটি করে নিচ্ছি। তো আজ আমার সোনাকেও সকাল সকাল স্নান করিয়ে দিয়েছে। সকাল সকাল বলতে এখন প্রায় 10টা 12-র মতো বাজে। তো রোদও উঠেছে আজ প্রচুর, তো তাই আর কি একবারে সোনাকে স্নানও করিয়ে দিয়েছে। তো যাই হোক, চা রুটি খেয়ে নিয়েছি। চা রুটি খেয়ে তো চলে আসলাম মামিদের বাড়িতে। মামিদের বাড়ির শিবলিঙ্গ আজ উৎসর্গ করেছে, তো তাই আর কি একটু আসলাম ওদের বাড়িতে। যেহেতু এখন আর কোনো কাজ নেই, রান্না আরও পরে করব, তো তাই আর কি। আর আমার সোনাকে দেখেছো কি দুষ্টুমি করছে। তো এইদিকে এই তো আবারও চলে আসলাম ঘরে। দুই মামি আর আমার ননদিনী আসলো, মানে মামিদের বাড়িতে গিয়েছি, তো মামি বলছে তোমাদের শিবলিঙ্গ তো এমনি পড়ে আছে, জলও ঢালা হয়নি, তো আজ আমি ঢালতে পারবো না, কাল ঢালবো। তো মামিকে বলছি কি করব, আমি তো ঢালতে পারবো না, কিছু করার নেই। তো মামি বলছে আমরা ঢালবো, আমি বলছি হ্যাঁ ঢালো। তারপরে তো আমাদের বাড়িতে এসে এই তো জল ঢেলে নিয়েছে। দেখো কত সুন্দর লাগছে এখন। সকাল থেকে মানে খুবই খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, কারণ আমি পারবো না আজ, কাল ঢালবো। তো যাই হোক, মামিদের সঙ্গে বাড়িতে এসে আবারও মামিদের সঙ্গে <laughs> মামিদের বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে তারপরে এই তো বাড়িতে এসে এখন রান্না করে নিচ্ছি। তো চলো রান্না করিনি বন্ধুরা, আসছি পরে। তো এই তো আমার রান্না হয়ে গেছে, মুগ ডাল করেছি আর বিনস আলু ভাজা আর হলো টমেটো চাটনি, আর করব পাঁপড় ভাজা।
তো পাঁপড় ভাজা আরও পরে করব, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। যখন ভাত খাবো তখন পাঁপড় ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে 1:45 বাজে। তো এখন রেডি হব, ঘুরতে যাব। মামি ওরা চলে গেছে, মাও গিয়েছে, একটু আগে গিয়েছে। আমি রান্না করছি বলে আমি যেতে পারিনি, তো এখন রান্না শেষ, এখন আমি যাব। তো পাশে এক মাসির ঘরে গিয়েছে আর কি, ওদের ঘরে পুজো হচ্ছে, যেতে বলেছে। আর মামি ওরা জল ঢালবে, তো তাই আর কি গিয়েছে, একটু আগেই গিয়েছে। তো আমাকে বলছে তোমার রান্না হয়ে গেলে তুমি এসো, তারপর যাব মানে ফিল্টার হাউসে। তো মামি বলছে তুমি রেডি হয়ে আসো, আমরা মানে যে মাসিটার ঘরে আর কি বলেছে যেতে, ওদের ঘরে বসবে আর কি মামি ওরা। তো আমি গেলে তারপর ফিল্টার হাউসে যাবে। আর আমার সোনা ঘুরতে গিয়েছে মাসিদের সঙ্গে, মাসি ওরা জল ঢালতে গিয়েছে ফিল্টার হাউসে, ওদের সঙ্গে ঘুরতে গেছে। ওদেরকে দেখে কান্না করছে ঘুরতে যাবে, তো তাই আর কি মাসি নিয়ে গেছে। তো চলো বেশি বকবক না করে রেডি হয়ে নি, আসছি পরে বন্ধুরা, সাথে থাকো।
তো বন্ধুরা আমি রেডি, অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি, এই শাড়িটাই পরে নিয়েছি, কারণ মামিদের জল ঢালা হয়ে গেছে, মানে যে মাসিদের বাড়িতে গিয়েছে তো ওখান থেকে আর কি চলে এসেছে। আমাকে বলছে চলো আগে ফিল্টার হাউসে যাই, তারপর আসার সময় মাসিদের বাড়িতে যাবে আর কি, মানে যে মাসিদের বাড়িতে আর কি বলে গেছে যাওয়ার জন্য। তো আমি বলছি ঠিক আছে। তো মানে এত তাড়াহুড়ো করে শাড়ি পরেছি, আমি পিনটাও ভালো করে লাগাইনি, তারপর আমার ননদিনী ঠিক করে দিয়েছে। তো এই তো চলে আসলাম ফিল্টার হাউসে। তো মামিরা জল ঢেলে নিচ্ছে। তো এই জায়গাটা আগেও তোমরা দেখেছো ভিডিওতে। তো আমরা জল ঢাললে বেশিরভাগ এখানেই আসি। আর আমার সোনা তো অনেকক্ষণ আগে এসেছে, তোমাদেরকে বলেছি মাসিদের সঙ্গে। তো মাসিরা প্রসাদ খেতে বসেছে, তো তাই আর কি আমাদের সঙ্গে এখানে আর কি নিয়ে এসেছি। তো চলো এই তো প্রসাদ দিয়ে দিল আমাদেরকে, এখন প্রসাদ খাবো, তারপর খিচুড়ি খেতে বসবো। তো এই তো বসে পড়লাম খিচুড়ি খেতে। সোনাকে মাসি নিয়ে গেছে, মাসির সঙ্গে এসেছে, মাসি ওদের বাড়িতে নিয়ে গেছে। ওদের বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ সকাল থেকে ঘুমোয়নি, তো তাই আর কি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এই তো এখন পায়েস খেয়ে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা খিচুড়ি এত টেস্ট হয়েছে, মানে কি বলবো, আমি পুরো পেট ভর্তি করে খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছে। তো যাই হোক তারপর চলে আসলাম, ওই যে বললাম বাড়ির পাশে মাসিদের বাড়িতে বলেছে আসার জন্য, ওদের বাড়িতে আসলাম। আর রিয়া দিদি কি বানাচ্ছে দেখো।
হাই রিয়াদি, কি করছো তুমি?
এটা কি বলো তো সবাই কমেন্ট করে জানাও
কি হতে পারে এটা, বন্ধুরা কমেন্টে জানাও।
হ্যাঁ জানাও, আমি বলবো না এটা কি।
আরে একবার বলে দাও,
এটা জানে সবাই এটা কি, তুমি বলে দাও।
ভাঙের বড়া নিয়েছি বন্ধুরা, খাবো এখন? খাবো?
পিসি ধরে ঠেলা দাও তোমাকে।
না খাবো না, রাতে খাবো, রাতে ঘুমানোর সময় খাবো।
রাতে খাইয়া পাগলামি ছুটবো।
তো বন্ধুরা দেখো আমার ননদিনীও খাচ্ছে।
আমিও খাবো এখন, জি হবে দেখা যাবে। দারুণ।
তো বন্ধুরা একটু খিচুড়ি খেয়ে চলে আসলাম ঘোল নিয়ে বাড়িতে। এই তো এখন ঘোল খেয়ে নিচ্ছি। শিবরাত্রি মানে তো ঘোল খাওয়া, তাই না? তোমাদের কার কার ঘোল খেতে ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। আর সোনাকে মা নিয়ে গেছে ঘুরতে মামিদের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, ঘোল তো খেয়ে নিয়েছি, এখন মাথাটা কেমন যেন করছে, ঘুরাচ্ছে মাথা। তাও কিন্তু মানে খাওয়া বাদ দিইনি। তোমাদের দাদাভাই আবারও ঘোল এনেছে শিব মন্দির থেকে, তো আবারও খেয়ে নিচ্ছি ঘোল। বললাম না আমার ঘোল খেতে ভীষণ ভালো লাগে। জি হবে দেখা যাবে রাতে, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো এই তো ভাত গরম বসিয়ে দিচ্ছি, আমার সোনাও চলে এসেছে, এখন সোনাকেও খাইয়ে দেবো। মানে দুপুরবেলা যে রান্না করেছি কেউ খায়নি, কি করে খাবে? খিচুড়ি খেয়ে পেট পুরো ভর্তি। তোমাদের দাদাভাইও খিচুড়ি খেয়ে পেট ভর্তি, কেউ খায়নি ভাত। যেমন মানে রান্না করছি তেমনই রয়ে গেছে। তো এই তো এখন পাঁপড় ভাজা করে নিচ্ছি। চলো বন্ধুরা, মাথাটা কেমন যেন করছে, এখন খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।